তো এখন আমরা মেহেরজান নিয়ে আলাপ শুরু করি তাহলে। পদ্ধতিটা হচ্ছে যে সবার কাছে আমরা কিছু জিজ্ঞেস করবো না, যার কিছু বলার আপত্তি থাকে তারা হাত তুলবেন। কিন্তু প্রথমে আমরা হাবিব খান সাহেবকে বলবো যে উনি ওনার অভিজ্ঞতা এই সিনেমা নিয়ে বলার জন্য, সব মিলে এখন পর্যন্ত অবস্থা নিয়ে কথা বলবেন হাবিব খান।
সিনেমাটা যে ডিস্ট্রিবিউশন আমি নিচ্ছি, এটা খুব কমার্শিয়াল আসপেক্ট ভাইবা কিন্তু নেই। আর যে আমি যে ডিস্ট্রিবিউশন করি আর কি, সেটা more or less it's not a commercial venture.
আচ্ছা,
আমার ডিস্ট্রিবিউশন করার পিছনে একটা কারণ হলো আমি সিনেমাতে অনেকদিন আছি, একটু ভালো ছবি, একটু অফ ট্র্যাক ছবি হলে অনেকে রিলিজ করতে পারে না, আমার কাছে আসে, আমি ছবিটা করি। এই হলো আমার ডিস্ট্রিবিউশনের ধারা, চিন্তা কর। এখন বাকি কি, মানে এখন
মানে আপনি এই যে সিনেমাটা হঠাৎ করে যে নামায় দেওয়া হলো সেটা।
হঠাৎ করে ছবিটা প্রথম কথা হঠাৎ করে নামেনি, 6টা হলে সিনেমাটা রিলিজ হয়েছিল, আমরা নামাই দিইনি কিন্তু। প্রথম কথা ওই এক সপ্তাহ পরে শুক্রবারে রিলিজ হওয়ার পরে বৃহস্পতিবারের পর্যন্ত যদি ওদের যে রিকোয়ার্ড সেল তার কাছাকাছি না থাকার কারণে নিয়মে ওরা ছবি ডিসকন্টিনিউ করে আমাদের ভাষায়।
হুম,
এটা ওরা এই 4টা সিনেমা হল থেকে ডিসকন্টিনিউ হয়েছে। আর 2টা সিনেমা এই বলাকাতে আমি প্রেশার করে রেখেছিলাম যে আমি আরেকটু চালাও, আমি থাকে না 1-to-1 রিলেশনে, আর সিনেপ্লেক্সে ছিল, চলতে পারতো হয়তো।
ছবি। হুম,
এই 2টা সিনেমা হলেই ছবিটা চলার একটা, এবং বলাকাতে এই সপ্তাহেই চলতো, আর চলতো না সিনেমা, কিন্তু ওগুলো কিন্তু নামানো হয় না, এগুলো কিন্তু এমনি নামে গেছে।
আচ্ছা, যেটা নামানো হয়েছে সেটা কোনটা তাহলে?
সেটা এখন ধরতে গেলে বলাকা আর স্টার সিনেপ্লেক্স।
এটা কি মানে কি আপনি নিজেই নামাইছেন?
হ্যাঁ
কারণটা কি বলবেন?
হ্যাঁ বলবো, আমি যে ছবিটা যখন রিলিজ করতে গেছিলাম, ছবিটা দেখে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে।
বলেন। আচ্ছা,
আমার ভালো লাগার কারণেই আমি ছবিটার ডিস্ট্রিবিউশনে ইনভলভ হয়েছি, ভালো লাগার কারণে। তো ছবিটা মানে রিলিজও করছি, যে রিলিজ যে করছি সেখানেও কিন্তু মানে আমাকে একটু কষ্ট করতে হয়েছে, কারণ আমাদের যে অ্যাসোসিয়েশন আছে প্রযোজক পরিবেশক সমিতি, ওখানে দুইটা, তুমি বোধহয় জানো, দুইটা ছবি রিলিজ হলে থার্ড ছবি রিলিজ হতে পারে না।
হুম হুম হুম
আমি যখন এটা রিলিজ করতে গেছি তখন প্রযোজক সমিতি থেকে এরাও বলছে যে ভাই এটা কেমনে তো হবে না। রুবায়েত ছবিটা চাচ্ছিল এই সময় রিলিজ হোক, অনেকটা খুব ইচ্ছা ছিল আর কি। আমি মোটামুটি আমার সমিতির আইন অমান্য করে কাজটা করেছি এবং ওদেরকে বলেছি যে একটা সুবিধা নিয়েছি ওদের কাছ থেকে আমি, সেই সুবিধাটা হলো দেখলে আমি ওকে বলছি যে দেখ, আমি এখন সবচেয়ে সমিতির মধ্যে আমি সবচেয়ে সিনিয়র ওয়ার্কিং প্রডিউসার, বয়সের দিকে, এটা বয়সের সুবিধা নিয়ে নেওয়া আর কি।
হুম হুম হুম
তো মনে কর আমি এটা করলাম, তোরা আমার বিরুদ্ধে ফাইন কর, জরিমানা কর, যা খুশি তোরা কর, কিন্তু আমি করবো এটা।
হুম
মানে তোরা বললো যে এটা হলো, আপনি একটা কাজ করলে এটা আমাদেরই হবে না। আমি তো তোরা দেখিস না,
হুম
আর আমি তো অনেক হল নিচ্ছি না, আমি দুইটা হল নিব, তোরা ই করে যা। তো ওরা বললো যে এরাও তো সব আমার অনেক জুনিয়র ছেলে পেলে, আচ্ছা এতদিন আমি ফিল্মে মোটামুটি 38 বছর যাবত আছি, জাস্ট 38 ইয়ার্স।
আচ্ছা,
তো এতদিন আর সমিতিও করতাম টরতাম, তো এরা বাঙালিদের যা হয় আর কি, কিছু সম্পর্ক কিছু এইসব মিলে এসে বলে ঠিক আছে আমরা দেখলাম না, আইনে তো তারা পারমিশন দিতে পারে।
হুম হুম
তারপরে কিন্তু আমি ছবিটা এইভাবে করেছি। তার মানে প্রথম বুঝতে হবে যে ছবিটা রিলিজ করার জন্যে আমার এক্সট্রা এফোর্ট নিতে হয়েছে এই ছবিটা রিলিজ করার জন্য।
হুম
এই পর্যন্ত আমি ছবিটা রিলিজ করেছি। তারপরে দুইটা হল থেকে আমি ছবিটা নামাই নিয়েছি।
হ্যাঁ,
এখন ছবিটা নামাই নিছি কেন? আমি দেখলাম যে আমার কিছু বন্ধু বান্ধব, কিছু যারা আমার সঙ্গে, না নাম আমি বলবো না, যারা বন্ধু বান্ধব আছে, যারা মানে এক পর্যায়ে তো বোধহয় আমাকে একজন রাজাকারী বললো আমাকে,
বন্ধু বান্ধবদের একটু নাম বলতে আচ্ছা, মানে আপনার মুক্তিযোদ্ধা বন্ধু তারা?
হ্যাঁ তারা আমাকে রাজাকারও বললো।
আচ্ছা,
তাই আমি বললাম যে ভাই আমি রাজাকারী, ঠিক আছে আমি রাজাকার। তো আরেকজন আমার বললো যে যখন প্রেস শোটা হলো, যে প্রিমিয়ার হলো, আমাকে আমি কারো নাম, এক বন্ধু বললো যে আপনি ছবিটা রিলিজ করেন না। আমি বললাম ঠিক আছে করলাম না, কিন্তু আমার একটা ছোট্ট সমস্যা আছে। বলে কি? আমি হলের সঙ্গে কন্ট্যাক্ট করেছি একটা, আর একটা প্রডিউসারের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, তো এই দুইটা আমি কি করবো?
হুম
বল তাহলে তো অসুবিধা, তাহলে তো অসুবিধা। তারা বলেছে ঠিক আছে। তারপরে একজন ঢাকা ইউনিভার্সিটির একজন জুনিয়র লেকচারার, আমি নামটা বলবো না, আমার ফোন করেছে, বলছে যে এটা ঠিক না, দেখেন এই ঘটনা। তাই আমি বললাম যে ভাই এক কাজ করো, তোমরা এটাকে দেখো না, এটাকে তোমরা যদি ওভারলুক করো, এটা সব ছবিটা কিন্তু এমনি কেউ নোটিস করবে না, আর তোমরা যদি এটা নিয়ে ঝামেলা করো তাহলে কিন্তু ছবিটা অনেক বেশি আলোচনা হবে।
হুম হুম
আর এক্স্যাক্টলি তাই হলো।
তাই হচ্ছে।
তারপরে তারা তো বললো যে মানববন্ধন করবে কি করে, বলে এটা করবে না, দেখো ছবি কিন্তু এমনি নেমে যাবে, এক সপ্তাহে জানবেও না লোক। এই ধরনের ছবির ফেট কি হয় আমি জানি।
তার মানে হুম
তারপরে তো আমি গেলাম একটু কলকাতায়, শুনলাম যে ওখানে অলরেডি এখানে অনেক সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমি দেখলাম যে একটা ছবি রিলিজ করে আমার এত বন্ধু বান্ধব, এত সুহৃদ যারা আছে তাদের সঙ্গে রীতিমতো আমার ব্যক্তিগত ক্যাম্পটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার বিশ্বাসটাও মোটামুটি আমি নাই আর কি এখানে, মানে টু সাম এক্সটেন্ট আমি আর এদিকে নাই।
হুম
যে বিশ্বাস নিয়েছিলাম আমি বললাম না ভাই বিশ্বাসটা থাকতে আমি জায়গা থেকে লড়তে চাই নাই, সো আমি এই জন্য ছবিটা নামাইছি।
মানে কোন দিকে?
মানে যেই দিকে আমাকে রাজাকার বানাতে চেয়েছিল আমি ওই দিকে থাকতে না, আমি দেখলাম যে আমি যেখানে ছিলাম আমি ওখানেই থাকি।
আচ্ছা, তাহলে আপনি আপনার মুক্তিযুদ্ধাত্ম বা ওইটা রক্ষা করার জন্য নামাইছিলেন।
কথাটা বলে আমার এই এত কথা শোনার মতো আমার আমি দেখলাম যে আমি কি করব, আমি এটা নিতে পারি না। আমার কাছে খুব ভালো লাগে না যে এত লোক অসন্তুষ্ট হচ্ছে কেন, তাহলে আমার দেখাটা ভুল, আমি নিজেও তো ভুল হতে পারি।
হুম।
আমি দেখলাম যে তাহলে বোধ I have done something. ও একটু আগে আমার আনঅফিসিয়াল জিজ্ঞেস ছবিটা আপনি দেখে নেন নাই? আমরা দেখে নিছি। তো বলে দেখে নিলে নামালেন কেন? এই প্রশ্নটা আমি নিজেরও করতেছি। আমি যদি জানতাম যে এই প্রশ্ন আমার করবে, তাহলে আমি ছবি রিলিজই করি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আমি তো মনে করছি যে ছবি আমাকে কেউ এই প্রশ্ন করবে না।
হুম হুম
আমি যেইভাবে দেখছি ছবিটাকে সেইভাবে আমার দেখাটাও তো ভুল হতে পারে, কারণ আমার দেখার সঙ্গে সব দেখা মিলবে তাও না।
হুম। না, তা তো নাই,
তো সেই জন্যই আমি দেখলাম যে আমি এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি হোক, আর এই মুক্তিযুদ্ধ নিয়ে একটা এই সিনেমা নিয়ে, আর যেখানে আমি একটা জড়িত লোক, এই সব মিলে আমার কাছে মনে হয় নাই যে এটা
আপনি তো নিজেও মুক্তিযোদ্ধা।
যাক ছিল।
এখন আমি এই ছবির ব্যাপারে আমি প্রথমে বলবো যে আপনাদের যাদের আপত্তি আছে, মানে বা দেখার ক্ষেত্রে যে মনে করেন যে এই ছবির কাহিনীর মধ্যে বা এটার যে উপস্থাপনের মধ্যে আপত্তি আছে, সেইগুলি যদি বলেন আপনারা, যে যিনি বলতে চান প্রথমে বলেন, কে বলবেন?
আমি বলতে
হ্যাঁ বলেন, মোর্শেদের নামটা বলে নিয়ে।
হ্যাঁ, আমি মোরশেদুল ইসলাম, চলচ্চিত্র নির্মাতা। আমি কিন্তু হাবিব ভাই আপনার সাথে আমার ছবি প্রিমিয়ার শোর পরের দিনই সম্ভবত কথা হয়েছে টেলিফোনে। তখন আমি ভুলে গেছি, ফোন রেখে আমার মনে হয়েছে আমি হাবিব ভাইকে এই কথাটা তো জিজ্ঞেস করে ভাবছিলাম, বললাম না কেন যে কেন আপনি ছবিটা রিলিজ করলেন। মানে আমার কথা কিন্তু সেইখানেও আপনার কাছে থাকতো, আপনি কেন ছবিটা দেখার পরে রিলিজ করলেন, আপনি একজন মুক্তিযোদ্ধা হয়ে। কিন্তু ছবিটা যখন রিলিজ করলেন তখন সেটা নামানো, সেটা কিন্তু আমি আবার আপনার বিরোধিতা করি, এটা আমি বলে নিচ্ছি মানে সবাইকেই আমার স্ট্যান্ডটা আর কি। যদি সেন্সর বোর্ডও ছবিটা নিষিদ্ধ করতো আমি একইভাবে প্রতিবাদ করতাম। কিন্তু ছবিটার ব্যাপারে আমার যেটা বক্তব্য হচ্ছে যে আসলে বিতর্কগুলো আসছে সেগুলো খুবই মানে বিভিন্ন রকমের বিতর্ক আসছে এবং আমাদের একই মানসিকতার লোকজন আবার কেউ পক্ষে বলছে, কেউ বিপক্ষে বলছে। এটা আমার কাছে খুব একটু অবাক, এক মানে যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে আমি মনে করি, তাদেরও অনেকে আবার এটার পক্ষেও যুক্তি দেখাচ্ছে।
এটা একই মানসিকতাটা কি একটু বলবেন?
যেমন আমি ফাহমিদুলের লেখাটা পড়লাম, যদিও লেখাটা খুবই জ্ঞানগর্ভ লেখা, এটা খুব একটা আমি বুঝতে পারিনি। আচ্ছা, এখন আমার বক্তব্য হচ্ছে ছবিটার বিষয়ে। ছবিটা খুবই দুর্বল ছবি, মেকিং খুবই দুর্বল, চিত্রনাট্য খুবই দুর্বল, চরিত্রগুলো খুব দুর্বল এবং অভিনয় অংশ তো খুবই দুর্বল, মানে মেইন কাস্টগুলো ছাড়া বাকি চরিত্রগুলোর অভিনয় খুবই দুর্বল। এখন কন্টেন্ট নিয়ে যদি বলি, আমি কন্টেন্ট নিয়ে এখন মূল যে কন্টেন্টটা নিয়ে সবার আলোচনা করছে এইটার ব্যাপারে আমার খুব একটা আপত্তি নাই। তারপর আমি বলবো যে ধরেন এই যে ইয়েটা, মানে একজন পাকিস্তানি আর্মির সাথে একজন বাঙালি মেয়ের প্রেম, এখন সেই পাকিস্তানিটাকে তো সে পজিটিভ ওয়েতেই দেখানো হচ্ছে পাকিস্তানি সোলজারটাকে।
যে সে তার বিবেক দ্বারা তাড়িত হয়ে পক্ষ ত্যাগ করেছে এক অর্থে দেখছি। তো এটা তো খুবই ঠিকই আছে। এবং আমরা কিন্তু বিভিন্ন ছবিতে, পৃথিবীর বিভিন্ন ছবিতে আমরা দেখি যুদ্ধ নিয়ে যে সমস্ত ছবি হয়েছে, বহু ছবিতে আমরা এই বিষয়টা এসছে, মানবিক ব্যাপারটা এসছে। ইন্ডিয়ান ছবিও আছে, বীর যারা যদি বলেন, বা দ্বিতীয় মহাযুদ্ধের উপর অনেক বিখ্যাত বিখ্যাত ছবি হয়েছে যেখানে আমরা শত্রুপক্ষকে দেখি যে এরকম। এখন সেই ছবিগুলোকে কিন্তু আমরা বলি তখন যুদ্ধবিরোধী ছবি এবং যুদ্ধবিরোধী মানবতার ছবি আর কি। যুদ্ধবিরোধী ছবি মানে কিন্তু মানবতার ছবি, কারণ যুদ্ধকে আমরা সবাই অপছন্দ করি, যে কোনো যুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ বলেন বা পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধ বলেন, সেটা আমরা অপছন্দ করি বলেই যুদ্ধবিরোধী ছবি আমরা পছন্দ করি। কিন্তু যুদ্ধ আর মুক্তিযুদ্ধ এক জিনিস না, ঠিক আছে? মুক্তিযুদ্ধ হচ্ছে এমন একটা যুদ্ধ যেটা আমরা প্রয়োজনের তাগিদে করি এবং যেটা না করে আমাদের উপায় নাই, মুক্তির জন্য যুদ্ধ। সুতরাং যুদ্ধবিরোধী ছবিতে এই ধরনের বিষয় আসতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের ছবিতে এই ধরনের বিষয় আসলে আমরা সেটাকে কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী ছবি বলবো, সহজ কথা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই ধরনের ঘটনা কি ঘটে নাই? ঘটেছে হয়তো, বাংলাদেশেও ৭১-এ হয়তো দু চারটা খুব বিরল উদাহরণ আমরা খুঁজলে হয়তো পাবো, কিন্তু সেগুলো কিন্তু বিরল, সেগুলো হচ্ছে মানে ব্যতিক্রম। এখন আমরা ছবিতে কি দেখাবো, আমরা কি এই ব্যতিক্রমগুলো আমরা হাইলাইটেড করবো কিনা, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? তো সেটা আমার মনে হয় এই মুহূর্তে করা উচিত না, সেই জন্যই হয়তো ছবিটা নিয়ে বিতর্ক বেশি হচ্ছে। কিন্তু আমি আবার এটাও বলবো যে এখনকার প্রজন্ম কিন্তু মুক্তিযুদ্ধকে নানাভাবে দেখছে, বিভিন্নভাবে বিশ্লেষণ করছে। আমরা যারা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধকে প্রত্যক্ষ করেছি, আমাদের যেই দেখার মধ্যে যেই আবেগ সবকিছু আছে, তারা কিন্তু অনেকটা নিরাপেক্ষভাবে, অনেকটা নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে মুক্তিযুদ্ধকে নানাভাবে বিশ্লেষণ করবে, এটি খুব স্বাভাবিক। সুতরাং তার ছবিতে এই জিনিসটা আসতে পারে, আমরা তো আসবে না আসবে না বললে কতদিন আর কি করে রাখবো, আসতেই পারে এই জিনিস, সেখানে আমার আপত্তি নাই। যদি অন্য বিষয়গুলোতে, যদি ছবির অন্য বিষয়গুলোতে যদি মুক্তিযুদ্ধকে মহিমান্বিত করা হতো বা মুক্তিযুদ্ধের গৌরবটাকে যদি প্রকৃত অর্থে তুলে ধরা যেত, তাহলে এই ব্যতিক্রম বিষয়টাও আমরা মেনে নিতাম দর্শক হিসেবে। কিন্তু সেইখানেও পরিচালক কিন্তু ফেল করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণভাবে ফেল করেছেন। আমরা যদি লক্ষ্য করি যে ছবিতে টোটাল মুক্তিযুদ্ধকেই, মুক্তিযুদ্ধের সময়টাকে আমরা একেবারেই খুঁজে পাইনি। আমরা যারা মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা কিছুটা আমাদের আছে, যেই গ্রামটা দেখানো হয়েছে, সেই তিনটা মেয়ে তারা যেই আচরণ করছে, বা সেই ভিক্টর ব্যানার্জি যেই চরিত্রটা করছে, সেই চরিত্রের তো কোনো মানে চরিত্রটাই কি সেটাই বোঝা গেল না আর কি, তাই না? এই সব মিলিয়ে এবং যে গ্রামের যে আবহ, সেখানে মুক্তিযুদ্ধের সময়টাকে রিপ্রেজেন্ট করেনি। মুক্তিযুদ্ধের সময় এরকম ছিল না। মুক্তিযোদ্ধা যে দু একজনকে দেখানো হয়েছে, দুটি মুক্তিযোদ্ধার চরিত্র একটু দেখানো হয়েছে ছবিতে, সেই দুইটা চরিত্রকেই কিন্তু অনেক ইয়ে করা হয়েছে, মানে সেই চরিত্রগুলো কিন্তু মানে কি বলবো, সেই চরিত্রগুলো খুবই দুর্বল। একজন যেমন মার কাছে বলে যাচ্ছে যে আমি যুদ্ধ করতে যাই, মা কান্নাকাটি করছে না যাইস না। এখন এই ধরনের ঘটনা মুক্তিযুদ্ধের সময় ঘটেনি কিন্তু, যে মার কাছে বলে যাচ্ছে এবং মা কান্নাকাটি করছে। হয়েছে কখন? হয়েছে মাকে বলে গেছে যখন মাও ছেলেকে উদ্বুদ্ধ করেছে যুদ্ধে যাওয়ার জন্য, আর নতুবা করেছে কি চিঠি লিখে হয়তো গেছে।
উদ্বুদ্ধ করেছে।
আচ্ছা, তারপরে আবার গেল যুদ্ধে, মাঝপথে আবার ফিরে আসলো, কি বলছে ডায়লগে, যে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত। এখন তার মানে বিয়ে করতে চাচ্ছিল না আবার, হ্যাঁ, যুদ্ধের সময়। তো মুক্তিযুদ্ধের চরিত্রগুলোকে, মুক্তিযোদ্ধার চরিত্রগুলোকে খুবই,
মানে আদর্শ চরিত্রগুলা।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোকে খুবই এভাবে দেখানো হয়েছে। মানে এটা হচ্ছে আমার প্রথম অবজারভেশন। তারপরে ছবির যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চরিত্র হচ্ছে যেই মেয়েটা ধর্ষিতা হলো। এখন যেই মেয়েটা ধর্ষিতা হলো তার চরিত্রকে কিন্তু খুবই মানে কিভাবে পোর্ট্রে করেছে দেখেন। তার চরিত্র দেখার পর একজন দর্শক হিসেবে আমার কিন্তু তার প্রতি বিন্দুমাত্র সিম্প্যাথি বা শ্রদ্ধাবোধ জাগে নাই একজন বীরাঙ্গনা হিসেবে। তার যে চালচলন, পোশাক আশাক থেকে শুরু করে এভরিথিং, সবগুলোতেই সেই চরিত্রটা কিন্তু এখন পরিচালক হয়তো বলছে বা এই প্রজন্মের ছেলেমেয়েরা বলবে যে হ্যাঁ, আমরা যারা ধর্ষিতা হয়েছে তাদের সবসময় দেখে এসেছি যে তাদের নরমভাবে দেখাতে, সেটা না, আমাদের চরিত্রটা অনেক স্ট্রং দেখাতে চেয়েছি আমরা, ইত্যাদি ইত্যাদি। সেটা অন্য কথা। স্ট্রং মানে কিন্তু বা আধুনিকতা মানে কিন্তু এই নয় আর কি। এবং সে আরেকবার বলছে যে মানে ছাত্র ইউনিয়ন করতো সে এবং তার এই অভিজ্ঞতাই প্রথম না, তাই না? এইগুলো কি, এগুলো কেন এসছে বা কি জন্য এসছে, এটা করে কিন্তু তাকে যে সে যে রেপড হলো পাকিস্তানি আর্মি দ্বারা, সেই জিনিসটাকে আরো নরম মানে হালকা করে ফেলা হলো আর কি। এবং সেই চরিত্রটাও আমাদের মনে কোনো রকম দাগ কাটতে পারেনি। এবং সেই চরিত্রটা বরং বীরাঙ্গনা, প্রকৃত অর্থে যারা বীরাঙ্গনা আমাদের, তাদের প্রতি মানুষকে, বর্তমান প্রজন্মকে ভুল বার্তা দেবে বা তাদেরকে হেয় করা হয়েছে বলে আমি মনে করি। তো এই সব মিলিয়ে আমার কাছে ছবিটা আপত্তিকর মনে হয়েছে, আমি যদি বলি আপত্তিকর।